বয়স কত হবে আপনার? 18?
18।
18। এই বয়সের মেয়েরা তো বিছানায় ঘুম আসে না। আসে ঘুম আপনার?
ঘুম না আসলে কি হবে, ঘুম আনাইতে হবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। এই গোলাপ কেন মিডিয়ায় আসলো সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বাবু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আপু? আপনি কখনো বোরকা পরে আয়নার সামনে দাঁড়িয়েছেন?
দাঁড়াই নেই, যাচ্ছে ক্যামেরার সামনে দাঁড়াইছি।
আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন না?
হ্যাঁ
আপনাকে বোরকাতে হ্যাভি লাগে, হ্যাভি হ্যাভি খুব সুন্দর লাগে বোরকাতে। সবসময় বোরকা ইউজ করবেন, ঠিক আছে? আপনি যেহেতু মুসলমান, মুসলমান না?
হ্যাঁ
আচ্ছা আপু, এখন আমরা আসল কথায় আসি। মিডিয়ায় কী কারণে আসলেন? বিয়ে শাদী বসবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী বসার জন্য আসছি।
বিয়ে শাদী বসার জন্য আসছেন আপনি? কে আপনার বিয়ে শাদী হয় নাই?
না না,
বিয়ে হয় নাই? ওয়াও, কেন হলো না এতদিন বিয়ে?
যৌতুকের জন্য বাবা মা বিয়ে দিতে পারে না।
যৌতুকের জন্য বাবা মা বিয়ে দিতে পারেনি। খুব সুন্দর একটি প্রশ্ন করে উত্তর দিয়েছেন আপনি। এই জিনিসটা আমাদের দেশে কিন্তু এখন প্রচলিত।
হ্যাঁ,
বাবা মা আছে?
বাবা মারা গেছে, মা আছে।
বাবা মারা গেছে, মা আছে। তাহলে এই মাকে নিয়েই আপনার সংসার।
হ্যাঁ
এখন একটি ভালো ছেলে পেলে বিয়ে বসবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার একটা রুচি বলতে একটা জিনিস আছে। অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, আরও বিয়ে করতে রাজি, আবার অবিবাহিত ছেলেরা বিয়ে করতে রাজি আছে। আপনার চয়েস কোনটা? মানে একটু চাহিদাটা কি আপনার?
এখন চয়েস হইলো ভাগ্যে যেটা আছে সেটাই হবে। বউ আছে কি বউ মারা গেছে কি জোয়ান ছেলে, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। কিন্তু আমার একটা মা আছে, আমার মারে নিয়ে আমি থাকি, পরের বাসায় কাজ করি। যদি আমার বাচ্চা আমার মাটারে দায়িত্ব নেয়, আমারও দায়িত্ব নেয়। বিয়ে হইলে তো মারটা মা খাইবো, আমি তার সাথে সংসার করব। তে সে যদি আমারে সেভাবে আগলা রাখে, শুনি তো জামাই ফেলাই দিয়ে চলে যায় গা। সে যদি আমারে ফেলাই দিয়ে না চলে যায়, আমারে নিয়ে থাকে, পর্দায় রাখে, আমি সেভাবে থাকবো।
লেখাপড়া করছেন আপনি?
হ্যাঁ, ক্লাস 5।
কোন পর্যন্ত? ক্লাস 5। হাতের কাজ কিছু জানেন?
মেশিনের কাজ জানি।
মেশিন আছে আপনার?
মেশিন নাই, মানুষের বাড়ি করি।
তাইলে এই বয়স কত হবে আপনার? 18?
18।
18। এই বয়সের মেয়েরা তো বিছানায় ঘুম আসে না। আসে ঘুম আপনার?
ঘুম না আসলে কি হবে, ঘুম আনাইতে হবে।
রাত্রে মনে পড়ে কিছু?
হ্যাঁ, কি মনে পড়বে কষ্টের জীবনে, আর কি মনে পড়বে কষ্টের জীবনে যদি মনে পড়ে।
না, অনেক বান্ধবীরা তো স্বামী হাত হাঁটে, এগুলো দেখেন।
আমার বান্ধবী নাই ভাই, আমি গরিব মানুষ, আমি থাকি সারাদিন কাজের ধান্দায়।
দর্শক, আমরা এই আপুর মুখ থেকে অনেক কথা শুনলাম। আপু একটি অসহায় মানুষ, যৌতুকের জন্য বিয়ে হচ্ছিল না। যা হোক, অনেক ভালো ভালো মানুষ আছে আপনাকে বিয়ের প্রস্তাব দিবে। আপনি সবার সাথে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আমরা আপনার নাম্বার দিয়ে দিচ্ছি।
দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করে একটি নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন পেলে আপুর সাথে কথা বলতে পারবেন। আপুর নাম্বারটা হলো 01788910371। আবারও বলছি 01788910371। লাস্ট হলো 371 আপনার নাম্বার না?
হ্যাঁ।
আপনার কিছু বলার আছে?
না আর কিছু বলার কি, ভাইরা ফোন দিবেন, আলতু ফালতু কথা বলবেন না। আমি মনে কষ্ট নিয়ে গেছি, যদি কারোর পাশে থাকার মত থাকে তে ফোন দিবেন, কথা বলবেন, সমস্যা নাকি আলতু ফালতু কথা বলবেন।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।